স্কুল কলেজ বন্ধ নিয়ে কি বললেন শিক্ষা উপদেষ্টা? যেহেতু দিন দিন করোনা বাড়তেছে, তো তোমাদের স্কুল কলেজ বন্ধ হবে কিনা এ নিয়ে শিক্ষা উপদেষ্টা কি বললেন এটা নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। পরবর্তী আপডেট নিউজগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপাতত তোমাদের স্কুল কলেজ বন্ধ হচ্ছে না, যেহেতু এখনও ঊর্ধ্বগতিতে যায়নি করোনা ভাইরাস। যদি আরও ঊর্ধ্বগতিতে চলে যায় তখন তোমাদের ধাপে ধাপে স্কুল কলেজ বন্ধ দিতে পারে। হ্যাঁ, শিক্ষা উপদেষ্টা এটাই বলেছেন, যেহেতু এখনও তেমন হয়নি তো তোমাদের স্কুল কলেজ এখন খুলবে। ঈদের পরে, যে ঈদের ছুটির পরে খুলে যাবে স্কুল কলেজ, এটা নিয়ে টেনশন করতে হবে না। যদি আরও করোনা বেড়ে যায় এই কয়েকদিনের মধ্য থেকে বা স্কুল খুলে যদি বেড়ে যায়, তখন তারা বিকল্প চিন্তা করবে, তোমাদের ধাপে ধাপে এক মাস তারপরে এভাবে বন্ধ দিবে। যদি দেখে কমে তাহলে স্কুল খুলে যাবে, আবার যদি দেখে বেড়ে যায় তাহলে ধাপে ধাপে আরও ছুটি বাড়ানো হবে, এটাই বলেছে। তো আপাতত স্কুল কলেজ বন্ধ হচ্ছে না, আপাতত তোমাদের পরীক্ষা হবে, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যত সময় হবে তোমরা প্রিপারেশন নিতে থাকো। স্কুল কলেজ আপাতত বন্ধ হচ্ছে না, করোনা যদি আরও বেড়ে যায় তখন বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। তোমরা অর্ধবার্ষিকের জন্য ভালো করে প্রিপারেশন নাও। আমরা যে সাজেশনগুলো দিতেছি ওগুলো প্রত্যেকে ফলো করো, আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবা কোন বিষয়ে সাজেশন লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।